বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে আমরা চলে এসেছি নৈহাটির স্বপ্নবীথি পার্ক। আর এই স্বপ্নবীথি পার্কটা হলো, তোমরা জানো, গঙ্গার পাড়ে, একদম গঙ্গার নৈহাটি যে রেল স্টেশন থেকে নেমে অরবিন্দ রোড থেকে সোজা আসলেই দেখতে পাবে স্বপ্নবীথি পার্কটা। তো চলো পুরো পার্কটা আজকে তোমাদেরকে দেখাবো, আর এখানে কি কি হবে সব কিছু দেখাবো। আর এখানকার এন্ট্রি ফি হলো 20 টাকা করে, 20 টাকা করে। আর 10 যদি তুমি বাইক নিয়ে আসো বা কোনো কিছু নিয়ে আসো তার জন্য 10 টাকা করে এক্সট্রা দিতে হবে। তো সব কিছু ডিটেলস তোমাদের বলে দেবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা।
আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম স্বপ্নবীথি পার্কে। আর টিকিট অ্যামাউন্ট ছিল 20 টাকা, আর তার সাথে 10 টাকা হলো গাড়ির ভাড়া। ঢুকেই দেখলাম একটা খাবারের দোকান আর একটা অ্যাকোরিয়াম। অ্যাকোরিয়ামটা দেখলাম বড় বড় মাছগুলো ঘুরছে কি সুন্দর। তো আমরা ঝটপট করে একটু ভিডিও করে নিলাম। আর সামনেই দেখি একজন বসে আছে, এটা কে আর এটা কি করছে বুঝতেই পারছো, মনটা খুব খারাপ হয়ে রয়েছে। আর পাখিগুলো বেশ ভালো করে বসে আছে, দেখে খুব সুন্দর লাগছে। এরপরে ঢুকলাম আমরা ভিতরের দিকে যেতে থাকছি, কিন্তু ভিতরে ঢুকে দেখলাম খুব সুন্দর জায়গাটা, বেশ বসার জায়গাও আছে, আর চারিদিকে ফুল বাগান। তোমরাও আসলে অবশ্যই দেখতে পারবে কত সুন্দর ভিতরের জায়গাটা। সবাই বসে আছে, গল্পগুজব করছে। তো তোমরা তো চলো দেখাচ্ছি তোমাদের পুরো জায়গাটা। এখানে কাপলদের জন্য সবচেয়ে বেস্ট, কারণ এখানে কাপলরা এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারবে, প্লাস এখানে ফ্যামিলিরাও আসতে পারে, আর বাচ্চাদের জন্য সেপারেট পার্কও আছে। তোমরা চাইলে একবার এই শীতকালে ভিজিট করতে পারো, কারণ শীতকালে পরিবেশটা খুবই সুন্দর লাগে, কারণ চারিদিকে ফুল গাছ ভর্তি থাকে, তখন তোমাদের খুবই ভালো লাগবে। আর এখানে ভিতরেও ছোট ছোট আইসক্রিম জলের দোকান আছে, তোমরা চাইলে আইসক্রিমও কিনতে পারো বা জলের দোকান থেকে জলও কিনে নিতে পারো। আর আমরা এরবার যাব আমরা চিলড্রেন্স পার্কে। তার আগেই একটা ছোট্ট একটা জলাশয় ছিল, তার মধ্যে দেখলাম অনেক মাছ ছিল। এটা সন্ধ্যাবেলা লাইট শো হয় একটা, তুমি যদি সন্ধ্যাবেলা আসো তো এখানে লাইট শো ঝর্ণাগুলো দেখতে পারবে, খুবই সুন্দর লাগে, আমরা এটা দেখে আমরা আস্তে আস্তে করে চলে গেলাম গঙ্গার পাড় তোমরা দেখতে পাচ্ছ গঙ্গার পাড়টা কত সুন্দর লাগছে।
এখানে অনেক মাছ আছে বড় বড়। আমরা এখন চিলড্রেন্স পার্কে। একটা রাস্তা আছে,
সাইড থেকে কাউকে দাঁড়াতে দেয় না, সাইড দিয়ে গিয়েই আমাদের চিলড্রেন।
সেই হলো চুচড়ো ঘাট।
চুচড়ো। চলো আজকে দেখা হচ্ছে।
তো পাখি আছে চিলড্রেন্স পার্কের মধ্যে, পাখিগুলোর নাম বলতে পারবো না, দেখতে পাচ্ছ। এখানে অনেক রকম পাখি আছে, লাভ বার্ডস, আরও অনেক কিছু, নামগুলো ঠিক আমি বলতে পারবো না। রাজহাঁস আছে, এখানে দুটো চিল আছে,
এই পাখিটি কি পাখি তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এই পাখিটির নাম আমি বলতে পারবো না, আমিও নিজে জানি না। তো সেই জন্য তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাদেরকে জানিও।
বড় টাইগার, টাইগারের মুখে আমরা চলে এসেছি। চিলড্রেন্স পার্কে মোটু পাতলু না হলে হবে না, সেই জন্য এখানে মোটু পাতলুও আছে। এটা বাচ্চাদের পক্ষে খুবই ভালো লাগে, কারণ এইখানে রাক্ষসের মধ্যে বাচ্চারা খুবই উপভোগ করবে। এখানে ব্যানকুয়েট হলও আছে, নানা রকম ফাংশন বা কোনো কিছু করতে গেলে এখান থেকে আগে থাকতে অগ্রিম বুকিং করতে হয়। পিছন দিকটা খুব সুন্দর লাগছে, কারণ এইখানে পিছন দিকটা গঙ্গার পাড়টায় নিরিবিলি জায়গা। সামনেই যদি কোনো বিয়ের সিজন বা কোনো কিছু হয় বিয়ের সিজনে, তো এখানে ভাড়া নিয়ে এখানে ফাংশন সব কিছু করা হয় এই মাঠটাতে। বেশ গঙ্গার পাড়ে নিরিবিলি এরিয়ায় খুব সুন্দর লাগে জায়গাটায়।
নিচটাও আবার বসার জন্য রেলিং হয়ে গেছে, ওটা নতুন করেছে, কারণ আগে আমরা দেখেছিলাম এখানে কোনো রেলিং কোনো কিছু ছিল না। সেই জুবলি ব্রিজ দেখতে পাচ্ছি আমরা।
কি বলো?
এই পার্কটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই ভিজিট করবে। আর এইখানকার ওপেনিং টাইম হলো সকাল 10টা থেকে সন্ধে 7:30 পর্যন্ত, তারপরে ক্লোজ হয়ে যায়। আর এইখানে আসতে গেলে তোমরা অবশ্যই জানো নৈহাটি স্টেশন থেকে সোজা অরবিন্দ রোড ধরে আসলেই সামনে স্বপ্নবীথি পার্ক। আস্তে আস্তে সূর্যটাও নামতে শুরু করেছে। আর এখন আমরা চলে যাব এবারে বাড়ির দিকে, সন্ধে হয়ে যাচ্ছে, তোমরাও দেখতে পাচ্ছ। তো চলো আবার দেখা হবে পরের ব্লগে। আর যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, আর বলতে হবে না, অবশ্যই তোমরা বুঝতে পারছো, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব।